হাবিব, এটা এমন এক কিতাব যেটা আমি আল্লাহ আর কাউকে দেই না, শুধু আপনার উপরেই নাজিল করলাম। এই কিতাবটা শুধু আপনাকেই দিলাম, আর কাউকে দেই না আমি। আপনি রাসূল যত বড়, এই কিতাব তত বড়। আপনি যত সম্মানী, কিতাব তত সম্মানী। ঠিক না? এই কিতাব আপনাকেই দিলাম। এই কিতাবের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে মন ঘাবড়াবেন না, সংকীর্ণতা অবলম্বন করবেন না। দাওয়াত বন্ধ করা যাবে না। সব নবীরা কষ্ট করেছে, আপনাকেও কষ্ট করা লাগবে। দ্বীন প্রচারে সব নবীরা কষ্ট করছে না? কথা বলে না, করছে কি না? আমরা তো কষ্ট করি না, আমরা তো আইছি তৈয়ারিয়া বস্তু, তৈয়ারিয়া, যেটাকে বলে হাউয়া ধন। সব নবীরা কষ্ট করেছে, আপনাকেও কষ্ট করা লাগবে, মাইর খাওয়া লাগবে, গাল মন্দ শোনা লাগবে। এতে করিয়া মন ঘাবড়াবেন না, যন্ত্রণা বোধ করবেন না, দাওয়াত বন্ধ করা যাবে না। তবে একটা কথা জেনে রাখবেন, আপনার দায়িত্ব হলো মানুষকে হক কথা বলা, কোরআনের দাওয়াত দেওয়া। হেদায়েতের মালিক আমি আপনাকে বানাই না, আপনি দাওয়াতি দায়িত্ব পালন করবেন। কে মানে কে মানল না, এটার চিন্তা আপনার করা লাগবে না, কেননা হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। হেদায়েত কার হাতে? আওয়াজ দিয়া বলেন, আরো জোরে বলেন, আল্লাহর হাতে। তবে ওয়াযিকরা লিল মুমিনিন, এই কিতাবের উপদেশ আমি আল্লাহ দিয়েছি শুধু ইমানদারের জন্যে। এই কিতাবে নামাজের উপদেশ, যাকাতের উপদেশ, পর্দার উপদেশ, হজের উপদেশ, রোজার উপদেশ, ব্যবসার উপদেশ, মা বাপের খেদমতের উপদেশ, বিবাহের উপদেশ, তালাকের উপদেশ, রাজনীতির উপদেশ, অর্থনীতির উপদেশ, এই কিতাবের মধ্যে এই জিন্দিগি কিভাবে চালাবে এই উপদেশ, কোন পথে মরবে এই উপদেশ, এই কিতাবে কবরের কথা, হাসরের কথা, জান্নাতের কথা সব আমি আল্লাহ ইমানদারের জন্য সাজিয়া রেখেছি। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ, আজকাল তো এই কিতাব প্রত্যেকটা ঘরেই আছে। কি ভাই, আছে কি না? প্রত্যেকটা ঘরে আছে না? শুধু একটা না, অনেক। জানে সবাই, কিন্তু কাজে নেই। ঠিক নেই? কাজে নাই। বাবাজিরা রে আমার, আমার প্রাণের নবী রহমাতুল্লিল আলামিন একদিন সাহাবায়ে কেরামদের কাছে বললেন যে আমার সাথে আল্লাহর এমন একটা কথা হয়েছে, বন্দার এমন একটা কাজে আল্লাহ সবচাইতে বেশি খুশি। কি কাজে আল্লাহ খুশি, আমি কি তোমাদেরকে বলবো? সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন, আমরা জানতে চাই। নবী বললেন, আমার উম্মতেরা যখন মনে প্রাণে মহব্বতে কোরআন সহিভাবে তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ যতটা খুশি হন, এতটা খুশি আর কোনো কাজে নাই। নফল ইবাদতের মধ্যে আফজালুল ইবাদাতি তেলাওয়াতিল কোরআন, সর্বোত্তম ইবাদত হইল কোরআন তেলাওয়াত করা। আমার দিকে চান। এখন নবী এই 30 পারা কোরআন যখন পাইলেন, নবী নিজে এমন ভাবে তেলাওয়াত করেন, এশার নামাজ পড়ে কোনোদিন কিছু খাইতেন, কোনোদিন কিছু না খেয়ে দুই রাকাত নফল নামাজের নিয়ত করতেন। বলেন কয় রাকাত? আওয়াজ দিয়া বলেন কয় রাকাত? দুই রাকাত। এই দুই রাকাত নামাজের মধ্যে নবী সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া 30 পারা কোরআন খতম করে দিতেন।
আর এখন তো মাশাআল্লাহ, কোরআন তেলাওয়াতের কথা শুনলে জ্বর উঠে, শরীরে তাপ আসে। আবার যেখানে খতম তারাবি রমজানে হয়, প্রথম 2 দিন 3 দিন যথেষ্ট মুসল্লি মসজিদে, 5-7 দিন পরে আর চাইরানি মুসল্লিও থাকে না। কই গেছে? কয়, এগো বিরক্ত লাগে, এত লম্বা সময় নিয়ে কি নামাজ পড়া যায়? এতক্ষণ কি দাঁড়াইয়া থাকা যায়? কয়, কোথায় আছে? নামাজ পড়ে না? কয়, হ্যাঁ পড়ে, ওই মসজিদে, ওই যে ছোট ছোট সূরা দিয়া আধা ঘন্টায় শেষ করে ফেলে, কয়, সেখানে আছে। মসজিদে নববীতে আর বাইতুল্লাহ শরীফে এই 20 রাকাত তারাবি নামাজ পড়তে 2 ঘন্টা সময় লাগে। একটা লোক বলে না একটু বিরক্ত লাগে। বিশ্বাস হয় আপনাদের? কেউ বলে না যে বিরক্ত লাগে। এ বন্ধুরা রে আমার, সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নবীজি কোরআন তেলাওয়াত করেন। নবীর কোরআন খতম হইয়া যায়, মসজিদে নববীর মধ্যে ফজরের আজান শুরু হয়। নবীরও কোরআন তেলাওয়াত শেষ, খতম হয়ে যায় কোরআন, ফজরের টাইম হয়ে যায়, আজান শুরু হয়ে যায়। আবার দিনের বেলায় নবীর আরাম নাই, মানুষের কাছে গিয়া গিয়া কোরআনের কথা বলেন। এর মধ্যে অনেকে সিদ্ধান্ত নেয় নবীকে মেনে নিবে, কোরআন মেনে নিবে, এক আল্লাহর উপরে ঈমান আনবে। কিন্তু ভেজাল লাগাইছে যে একটা মেয়ে লোকে। অধিকাংশ বাড়িতে, সমাজে দেখবেন ভেজালের জন্য এক নম্বর হোতা মহিলারা। কথা ঠিক কিনা? জালে জালে খুব বালা, ফেতনা লাগাইছে মহিলারা। শাশুড়ি বউ খুব ভালো, ভেজাল লাগাইছে আরেকজন মহিলায়। ঠিক কিনা? আরেকজন মহিলায়। বাড়ির মহিলারা খুব ভালো, একজনের লগে আরেকজনের আংটা লাগিয়ে দিছে আরেক মহিলায়। ঠিক না? ছেলে বিদেশ থাকে, অনেক ভালো, বাপের কাছে ভালো, মার কাছে ভালো, টাকা পাঠায়, রুজি করে, ছেলেরে দেয়, মেয়েরে দেয়, মা বাপরে খাওয়ায়, বাপেরে খাওয়ায়, ভাইয়ে ঘরে দেয়, আবার বইনে ঘরেও দেয়, গরিবেরও দেয়, মসজিদ মাদ্রাসায়ও দেয়। কিন্তু এই দানের হাতটা বন্ধ করিয়া দেয় মেয়ে লোকে। আপনে বেকেরে এইভাবে দিতে আছেন, আপনার ভবিষ্যতের লাই কি করছেন? কি রে ভাই, কথা ঠিক কিনা? আসেনি এরকম?
এই বেজাল লাগানোর জন্য এক নম্বরে হইল মেয়ে লোক। তবে আমনগো দেশের মেয়ে লোকেরে বলি না, এরা ভালা। আমনগো দেশের মেয়ে লোকের এরা ভালা হইতে পারে।
সব জায়গায় আছে।
আল্লাহ। এ ভাইরা রে আমার, যত জায়গায় বেজাল, দূরের মানুষ, অপরিচিত মানুষ বেজাল করে না। যখনই দেখবেন একান্ত পকেটের লোকেই বেশি বেজাল করে। দুনিয়াতে যত মামলা মোকদ্দমা, যত মারামারি, ডাকাতি, চুরি দেখবেন খুব কাছের লোক, ঠিক না? খুব কাছের লোক। দুশ্মনী হয় কাছের লোকের সাথে। জাগা জমিন লিয়া ঝগড়া লাগে চাচা ভাতিজায় ভাইয়ে ভাইয়ে, ঠিক না? অন্যের সাথে না, বংশের মানুষের সাথে। নবীর আপন চাচি, নবীর আপন চাচি আবু লাহাবের স্ত্রী, ওর নাম হইল উম্মে জামিলা। কি ডকের নাম, অর্থ হইল রূপসীর মা। এ মেয়ে লোকটা যাইয়া বেজাল লাগায়। নবী যেখানে যেখানে দাওয়াত নিয়ে গেছে, তাদের বাড়ি হাইটে হাইটে বলতেছে, এই মোহাম্মদ কি খবর নিয়ে আসছে? কয়, এক আল্লাহর কথা বলছে, মোহাম্মদ রাসূল দাওয়াতটা দিছে, আর সুন্দর একটা কিতাবের কথা বলছে। কয়, তোমরা কি বলছো? কয়, আমরা সিদ্ধান্ত নিছি অনেকেই যে আমরা নবীরে মেনে নিব, এক আল্লাহকে মেনে নিব, আমরা এই কোরআন মেনে নিব। একটু সুবহানাল্লাহ বলতেন না? এখন মেয়ে লোকটা যে বলে, এক সর্বনাশ হইছে। কয়, কি সর্বনাশ? কয়, তোমরা জানো না, আমি জানি। এই মোহাম্মদ আমার ভাতিজা, আমার ঘরের পাশেই তার ঘর। যে আসল ঘটনা জানো না? কয়, কি ঘটনা? কয়, এই কোরআনের মধ্যে কোনো শান্তি নাই। আরো আস্তে কন। কোরআনে কি নাই? শান্তি নাই। মেয়ে লোকটা যে কেমন না হুইসপার দিছে। কয়, কিভাবে বুঝলা? কয়, মোহাম্মদ এই কোরআন পায়া সারা রাত ঘুমায় না, ঘুমায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ে। কাজে তোমরা যদি এই নবীরে মানো, তোমরা যদি কোরআন মেনে নাও, জীবনে কোনোদিন ঘুম যাইতে পারবা না। জীবনে আর ঘুম যাইতে পারতা না। যেহেতু রাসূলুল্লাহ ঘুমায় না, তোমরা জীবনে ঘুম যাইতে পারতা না। যেই কোরআন মানলে, যেই কোরআন পড়লে ঘুম যাওয়া যায় না, সারা রাত দাঁড়িয়ে বক বক করন লাগে, এই কোরআন তো শান্তির কোরআন না, এটা অশান্তির কোরআন। একটু চিল্লিয়া বলেন, নাউজুবিল্লাহ। আপনারা বলেন, কোরআনের মধ্যে আরাম না বেরাম? শান্তি না অশান্তি?
তো এখন এই মেয়ে লোকটার কথা শুনে যারা কোরআন মেনে নেওয়ার সিদ্ধান্ত নিছে, তাদের মনটা ঘুরে গেছে, তাদের মনটা ঘুরে গেছে। নবীর মনে কষ্ট আইছে না? আসছেনি কষ্ট? এখন আমার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতেছেন, তাহা, হে আমার বন্ধু, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি অশান্তির জন্য কোরআন নাজিল করি না, কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি আল্লাহ কোরআন পাঠাই না। কোরআন দিয়েছি শান্তির জন্য, আরামের জন্য, রহমত বরকতের জন্য। কোরআন দিয়েছি নাজাতের জন্য, কোরআন দিয়েছি আল্লাহকে পাওয়ার জন্য, কোরআন দিয়েছি জান্নাতি হওয়ার জন্য। কাজেই সারা রাত দাঁড়িয়া দাঁড়িয়া আর কোরআন পড়বেন না। রাতের কিছু সময় ইবাদত করেন, কিছু সময় ঘুম যান, আরাম করেন, দিনের কিছু সময় আরাম করেন, কিছু সময় দাওয়াত দেন। যারা মনে করে কোরআনে শান্তি নাই, তাদের মুখের মধ্যে যেন চুনকালি লাগে। সারা পৃথিবীর মানুষ যেন জানতে পারে এই 30 পারা কোরআনের মধ্যে রহমত আছে। তবে ওইখান কিছু মানুষ হিসমিসে রয়েছে, পিছনে এমনি চেয়ে থাকে। আমার কথা বুঝেন আপনারা? হ্যাঁ, আমি একটু ধীরে কথা বলি, আস্তে কথা বলি, আমি অত ঘন বলি না আর অত চিল্লাইও না। কথা বুঝছেন? আল্লাহ। তবে ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা, যাদের অন্তরে খাউফে এলাহি বা আল্লাহর ভয় আছে, তাদের জন্যই কোরআনের উপদেশ, তারাই উপদেশ মানিয়ে নিবে। আল্লাহর ভয় যাদের অন্তরে নাই, ইমানের মাদ্দা যাদের মধ্যে নাই, তারা কোনোদিন কোরআনের উপদেশ মানিয়ে নিবে না। এ বাবাজিরা রে আমার, কেমন কোরআন আমরা পাইলাম। আল্লাহ, আমার আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
তিনি আল্লাহ, যিনি তার রাসূলকে পাঠালেন বিল হুদা, কোরআন সহ। কি সহ? আমাদের নবী যেদিন দুনিয়াতে আসছেন, খালি হাতে আসেন না, নবী কোরআন নিয়ে আসছেন। চিল্লিয়া বলেন, কি নিয়ে আসছেন? এই ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, তোমরা এক জায়গায় থাকবা, হাঁটাহাঁটি কইরো না, হাঁটাহাঁটি কইরো না। আর মোবাইল দিন একটু সাইলেন্ট করে রাখেন। জীবনে কত মোবাইল আসছে, কত রিসিভ করছেন। মোবাইল আসলেই কানো ধরিয়া দৌড় দেয়, খারাপ দেখা যায়। আমারটা তো আমি সাইলেন্ট করে রাখছি। এটা তো একটা বিশৃঙ্খলা হয়। এ বন্ধুরা রে আমার, কেমন কোরআন আমরা পাইলাম? আপনাদের এই লালাবাজার থেকে এই রাস্তা দিয়া বালকির রাস্তায় কত মেম্বার যায়, চেয়ারম্যান যায়, এমপি যায়, মন্ত্রী যায়, নেতা যায়, ওসি যায়, দারোগা যায়, এসপি যায়, ডিসি যায়, কত শিল্পপতি, কোটিপতি, লন্ডনি, আমেরিকান পার্টি যায়, কিন্তু এমন কথা কেউ বলতে পারবে না, এতগুলো ধনবান, বিত্তবান, এত নেতা, এত শিক্ষিত, এত সুধী রাস্তা দিয়া যাওয়ার কারণে এই ভালকি গ্রামের কবরের আযাব মাফ হইয়া গেছে। কেউ বলতে পারবে? কথা কয় না, পারবে? কিন্তু আমার নবী বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: إن العالم أو المتعلم إذا مر على قرية يرفع عنه عذاب القبر 40 يوما। কোন এলাকায় একজন কোরআনের আলেম অথবা একজন হাফেজ কোরআন অথবা একজন তালিবুল ইলম যদি হাঁটিয়া যায়, ওই এলাকার কবরের আযাব আমার আল্লাহ 40 দিনের জন্য ক্ষমা করে দেয়। এটা ব্যক্তির কারণে না, এটা আল্লাহর কোরআনের নূর ভিতরে থাকার কারণে আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছেন। একটু চিল্লিয়ে বলুন সুবহানাল্লাহ।
কি দাম, কি সম্মান, কি ইজ্জত! অলি আল্লাহ মানেননি আপনারা? আজকাল তো বহু মদা পাগল আছে, অলি আল্লাহও বিশ্বাস করে না। এই দুনিয়ার একজন জিন্দা ওলি আর একজন অলি আল্লাহর কবরের পাশে দিয়া যাইতেছিলেন। হঠাৎ করে শুনলেন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, থমকে দাঁড়ালেন। ডানে বামে সামনে পিছনে তাকিয়ে দেখেন কাউকে দেখা যায় না। চিন্তায় পড়ে গেলেন, কোরআনের আওয়াজ কোত্থেকে আসছে? স্থিরভাবে দাঁড়িয়ে শুনতেছেন, মাটির নিচের থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে। এটা শুনে তিনি আশ্চর্য হয়ে বলে ফেললেন, "সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।" চলে গেলেন। রাত্রিবেলায় মুর্দা অলি, কবরের অলি স্বপ্ন যোগে আসিয়া দেখা দেয়। দেখা দিয়া বলে, "ওরে ভাই জিন্দা ওলি, দিনের বেলায় আমার কবরের কাছে দিয়া যাওয়ার টাইমে সুবহানাল্লাহ বলে চিল্লাইয়া উঠলা, চিৎকার দিলা কেন?" বলে, "ভাই, কোরআন তেলাওয়াত শুনে।" বলে, "ও জিন্দা ওলি, আমি কবরে যাওয়ার পরে এই পর্যন্ত হাজার হাজার কোরআন খতম করেছি রুহানি ভাবে, তবে আমার সবগুলি কোরআন খতম তোমাকে দিয়ে দিলাম, তোমার সুবহানাল্লাহটা আমাকে দিয়ে দাও। বলে, কেন? কয়, দুনিয়ায় থাকাকালে একবার সুবহানাল্লাহ বললে যেই সওয়াব পাওয়া যাবে, কবরে যাওয়ার পর লক্ষ লক্ষ বার কোরআন খতম করলে এই একবার সুবহানাল্লাহর সওয়াব পাওয়া যাবে না। এটা চিল্লিয়ে বলেন না মারহাবা। আল্লাহ, কি দামি কথা। এই জন্য আমার নবী বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا تجعلوا بيوتكم مقابر، إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه القرآن.
এক জায়গা থেকে দুইজন তিনজন করে উঠেন, কি বিরক্ত লাগে উঠছে নাকি? হ্যাঁ, কষ্ট পাইতেছেন আপনারা? তা এটা কেন? কথা মাত্র যেন শুরু না করলাম নাকি? না 3 ঘন্টা হয়ে গেছে? হ্যাঁ, এ ভাইরা রে আমার, খেয়াল করেন, আমার নবী বলেছেন, ও মুসলমানেরা, তোমাদের ঘর কবর বানাইও না, ঘরের কবর বানাইও না। কেন? আজ মুসলমানের ঘরগুলি গোরস্থান। গোরস্থানে যায় সালাম দিলে জবাব পাবেন না, গোরস্থানে গেলে কোরআন তেলাওয়াতের আওয়াজ পাবেন না, কবরের মধ্যে জেকের নাই, কবরের মধ্যে দুরুদ নাই, কবরের মধ্যে কোনো এবাদত নাই। আসেনি কোনো এবাদত? কথা কন, নাই। যেই ঘরের মধ্যে এবাদত নাই, যে ঘরে কোরআন তেলাওয়াত নাই, এটা কবর। ঠিক নেই? নবী বলেছেন, ঘরগুলা কবর বানাইও না রে, তোমাদের ঘর ইবাদতখানা বানিয়ে দাও, জেকেরের কারখানা বানিয়ে দাও। আর যেই ঘরে প্রতিদিন কোরআন তেলাওয়াত হবে, ওই ঘরে থেকে শয়তান দূর হয়ে যাবে, আযাব গজব হিংসা দূর হয়ে যাবে। নবী আরো বলেছেন, ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহি সূরাতুল বাকারা। যে ঘরে প্রতিদিন সূরা বাকারা তেলাওয়াত করা হয়, ওই ঘরের থেকে শয়তান দূর হয়ে যায়, ওই ঘর আল্লাহর রহমতে পরিপূর্ণ হয়ে যায়। আরেক হাদিসে বলছেন, ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহি সূরাতুল ইয়াসিন। যে ঘরে সূরা ইয়াসিন তেলাওয়াত হয়, শয়তান দূর হয়ে যায়, 80,000 রহমতের ফেরেশতা এসে যায়। একটু চিল্লিয়ে বলেন আল্লাহু আকবার। কত দামি, কত সুন্দর কথা রাসূল বলছেন।
এ ভাইরা রে আমার, তবে আজ মুসলমানের ঘর কবরের হার মানাইছে, ঠিক নি? কবরের মধ্যে ডিশ লাইন নাই, আমাদের ঘরে আছে। ফেসবুক নাই, আমাদের কাছে আছে, পকেটে পকেটে আছে, আসেনি? কবরের মধ্যে নাটক নাই, আমাদের ঘরে আছে। টেলিভিশন নাই, আমাদের ঘরে আছে, আসেনিও? হ্যাঁ, আমাদের ঘরের মধ্যে আছে। মহিলারা স্টার জলসা যদি না দেখে মাথা গরম, ঠিক না? মাথা গরম। যুবক যুবতীরা ফেসবুকের মধ্যে না ঢুকলে মাথা গরম। বাবাই ভালো একটা মোবাইল না দিলে ছোট ছোট বাচ্চারা খানা খায় না। মা মোবাইলটা চালু দিয়া দেয়, একদিকে বাচ্চারা মোবাইল দেখে খেলা দেখে, আর একদিকে মা বাচ্চারা মুখে খানা ঢুকাইয়া দেয়। কথা ঠিক না? আল্লাহ বাবাজি না রে আমার, একটা মহিলা, ইমাম গাজ্জালি আল্লাহর ওলি, তিনি মরুভূমির জমিনে দিয়া হাঁটেন, হাঁটতে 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 আসরের নামাজের সময় হয়ে গেল। অজু করবেন, নামাজ আদায় করবেন, পানি নাই। কি নাই? কথা কয় না। কিরে জয়নারা কি ঘুম যাস নাকি? এই জয়নারা কই গেছ তোরা? জোরে বলেন, কি নাই? মাশাআল্লাহ, এই না দেখা যায় জোয়ান আছে। বুড়া কয়জন? 10-12 জন হইব, নাহলে 20 জন হইব, আর সব তো যুবক। যুবকরা লাগে যেন একার আত্মরা হয়ে গেছে, লাগে যেন এই মনে হয় যেন এই জানুয়ারি মাসে ভাতই খায় না। কি কোন আপনারা? একটু জোরে সরে একটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বালকি হাফিজিয়া মাদ্রাসা। সবাই বলেন মাশাআল্লাহ। রাগ করছেন? আল্লাহ খুশি না বেজার? খুশি। ইমাম গাজ্জালি মরুভূমি দিয়ে হাঁটতেছে, তো অজুর পানি নাই, অজুও করতে পারেন না, আসরের নামাজটাও আদায় করতে পারতেছেন না। এমন সময় ঘরের ভিতর থেকে একটা যুবতী মেয়ে দেখে হুজুর কি যেন তালাশ করতেছে, দেখতেছে।
আড়ালে তাকিয়া বলে, হুজুর কি চান? হুজুর কি চান আপনি? আল্লাহর ওলি বলে, মা, পানি চাই, আমি ওযু করব গো মা, নামাজ আদায় করব। মেয়েটা বলে, হুজুর দেখেন, আমাদের বাড়ির পূর্ব দিকে একটা পুষ্কুনি, পুষ্কুনির মধ্যে পানি আছে কিনা দেখেন। আসলে পুকুরের মধ্যে পানি নাই, মেয়েটাও জানে। এরপরও বললেন, দেখেন পানি আছে কিনা। আল্লাহর ওলি দৌড়াইয়া গেলেন, যে দেখে পানি নেই। কি নাই? পানি নাই, পানি নাই। এসে বলে, মা, তুমি বললা চাইতাম পানি আছে নি, তালাশ করে দেখলাম গো মা, পানি তো নাই। কি নাই? পানি নাই, পানি নাই। মেয়েটা বলে, নে আল্লাহর ওলি, পানি পাবেন, আপনি যেখানে আছেন এখানে দাঁড়ান। মেয়েটা দৌড়াইয়া যায়া শুকনো পুষ্করিণীর মধ্যে একটু থুতু ফেললেন। কি ফেলছেন? থুতু ফেলাইছেন। থুতু নিক্ষেপ করার সাথে সাথে শুকনা পুষ্করিণীর তলা দিয়া পানির জোয়ার এসে যায়। মুহূর্তের মধ্যে পুরা পুষ্করিণী পানি ভরপুর হয়ে যায়। আল্লাহর ওলি দৌড়াইয়া যায়া ওই পানি দিয়ে অজু করেন, ওই দিনের আসরের নামাজ আদায় করেন।